আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। আজ 7ই জুন ঐতিহাসিক 6 দফা দিবস। 1966 সালের এই দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত বাঙালি জাতির মুক্তির সনদ 6 দফা দাবির পক্ষে দেশব্যাপী তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। এই দিনে আওয়ামী লীগের ডাকা হরতালে টঙ্গী, ঢাকা ও নারায়ণগঞ্জে তৎকালীন পুলিশ ও ইপিআরের গুলিতে মনুমিয়া, শফিক ও শামসুল হক সহ 11 জন বাঙালি শহীদ হন। এরপর থেকেই বঙ্গবন্ধুর নেতৃত্বে আপোষহীন সংগ্রামের ধারায় 69-এর গণ অভ্যুত্থানের দিকে এগিয়ে যায় পরাধীন বাঙালি জাতি। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। বাণীতে তারা 6 দফার অনুপ্রেরণায় তরুণদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। তারা বলেন, 6 দফা কেবল বাঙালি জাতির মুক্তির সনদ নয়, সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তি আন্দোলনের অনুপ্রেরণার উৎস। প্রতি বছরের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। এ উপলক্ষে আওয়ামী লীগ সহ অন্যান্য সংগঠন বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। দিবসটি উপলক্ষে রংপুরে জেলা আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ ও জেলা যুবলীগের উদ্যোগে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু হয়। পরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এ উপলক্ষে সন্ধ্যায় আলোচনা সভার আয়োজন করা হয়েছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দিবসটি উপলক্ষে আজ সকালে রৌমারী উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ এবং জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। উপজেলা পরিষদ চেয়ারম্যান শহীদুল ইসলাম শালু, জেলা পরিষদ সদস্য হারুনুর রশিদ, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান শামসুল দোহা ও মাহমুদা আক্তার স্মৃতি এ সময় উপস্থিত ছিলেন। দিনের অন্যান্য কর্মসূচিতে রয়েছে বিশেষ মোনাজাত ও আলোচনা সভা। এ উপলক্ষে মুক্তিযোদ্ধা সংসদ ও বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন কর্মসূচি পালন করছে। 1445 হিজরি সনের পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা এবং পবিত্র ঈদুল আজহার তারিখ নির্ধারণের জন্য আজ সন্ধ্যে 7:15টায় ঢাকার ইসলামিক ফাউন্ডেশনের বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা অনুষ্ঠিত হবে। গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। এতে বলা হয়, জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় সভাপতিত্ব করবে ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। এদিকে পবিত্র জিলহজ মাসের চাঁদ কোথাও দেখা গেলে জনসাধারণকে 202223381725024105091 অথবা 0241050916 টেলিফোন নম্বরে অথবা স্থানীয় জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে।
আগামীকাল থেকে দেশে ভূমি সেবা সপ্তাহ পালিত হবে। এবারে দিবসটির প্রতিপাদ্য হচ্ছে স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক। ভূমি সেবা সপ্তাহ উদযাপন বিষয়ে এক অবহিতকরণ সভা গতকাল লালমনিরহাট কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদুল্লাহর সভাপতিত্বে সভায় অতিরিক্ত জেলা প্রশাসক TMA মমিন বলেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অন্যতম একটি ক্ষেত্র হল স্মার্ট পদ্ধতিতে ভূমি সংক্রান্ত সকল সেবা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেয়া। তিনি জানান, ভূমি মন্ত্রণালয় ইতিমধ্যে ভূমি সংক্রান্ত সেবাসমূহ অটোমেশনের মাধ্যমে জনগণের নিকট পৌঁছানোর লক্ষ্যে নানা কার্যক্রম গ্রহণ করেছে। এ সকল কার্যক্রম সর্বসাধারণের মাঝে ব্যাপক আকারে প্রচার প্রচারণার জন্য ভূমি সেবা সপ্তাহ উদযাপন করা হবে। রংপুরে গতকাল থেকে 3 দিনব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা শুরু হয়েছে। কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে খামারবাড়ি চত্বরে এ মেলা অনুষ্ঠিত হচ্ছে। জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান এ মেলার উদ্বোধন করেন। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা দায়িত্ব অর্জন ও 2030 সালের মধ্যে খাদ্য উৎপাদনশীলতা বৃদ্ধি, নিরাপদ ও পুষ্টি সমৃদ্ধ খাদ্য উৎপাদন নিশ্চিতকরণে উদ্বুদ্ধ করতে আয়োজিত এ মেলায় 30টি স্টল স্থাপন করা হয়েছে। আগামীকাল পর্যন্ত এ মেলা চলবে। জয়পুরহাটের পাঁচবিবিতে অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্বপূর্ণ পল্লী অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় উপজেলার আটাপুর ইউনিয়ন পরিষদ অফিস মাজিনা হাট গ্রামীণ সড়কের 1 কিলোমিটার অংশের পাকাকরণের কাজ দ্রুত এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে প্রায় 98 লাখ টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGDর তত্ত্বাবধানে ইতোমধ্যে এ প্রকল্পের প্রায় 55% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী অক্টোবর মাসের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্ক সংকেত, 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।